কৃষক বন্ধু প্রকল্পের টাকা সবাইকে কমপ্লিট করে দিল। যে সমস্ত কৃষকরা টাকা পাননি আপনারা অবশ্যই চেক করে নেবেন আপনাদের অ্যাকাউন্টে, আপনাদের সবার কিন্তু অ্যাকাউন্টে টাকা আজকে কমপ্লিট করে দিল। তো কোন কোন কৃষকরা টাকা পেয়েছে আর কোন কোন কৃষকরা টাকা পাবেন না, আজকে কিন্তু আমরা এই ভিডিওতে ইন ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, তারপরে এখানে সার্চ দিবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু সার্চ দিলে আপনার কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে আপনারা নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তারপরে আপনারা এখানে নথিভুক্ত কৃষক তথ্য এখানে ক্লিক করবেন। তারপরে এখানে স্ট্যাটাস চেক করার জন্য এই অপশানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশান পাবেন, ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই, কেবিআইডি, মোবাইল নাম্বার। তো আপনারা যে কোনো অপশান দিয়ে আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো আমি এখন এখানে মোবাইল নাম্বার দিয়ে চেক করে নিচ্ছি। তারপরে আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনারা এখানে I am রবটে I am not a robot এখানে টিক দিয়ে দেবেন। তারপরে এখানে সার্চে ক্লিক করবেন। তারপরে এরকমভাবে স্ট্যাটাসটা দেখাবে আপনাদের। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড, এটার কিন্তু টাকা সবার ঢুকে গেছে। অনেকের কিন্তু এখানে আপডেট হয়নি যে ট্রানজ্যাকশন সাকসেস কেন দেখায় না, তাদের কিন্তু রিসেন্টলি টাকা ঢুকেছে সেই জন্য এখানে কিন্তু সাকসেস দেখাচ্ছে না। তো কয়েকদিন পরে কিন্তু এটা ট্রানজ্যাকশন অ্যাকাউন্ট ট্রানজ্যাকশন সাকসেসফুল কিন্তু হয়ে যাবে। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে কেন। তো এইটা টাকাটা রিসেন্টলি ঢুকেছে সেই জন্য এখানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, বাট এটা কয়েকদিন পরে যখন আপনারা চেক করবেন তখন কিন্তু আপনাদের ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখাবে। তো যাদের এইরকম অপশান রয়েছে তাদের কিন্তু সবার টাকা কিন্তু আজকে ঢুকে গেছে। আর যাদের এরকম স্ট্যাটাস শো করছে রিজেক্ট রিজন ফর, যে কোনো রিজেক্ট বা ডিলেট শো করবে তাদের কিন্তু আর টাকা দেবে না। সেক্ষেত্রে আপনাদের কিন্তু এডি অফিসে যোগাযোগ করতে হবে এবং সেগুলোর সমাধান করতে হবে। যদি আপনাদের রিজেক্ট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না এই সিজনে। সেক্ষেত্রে আপনাদের এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং আপনাকে সমাধানটা করতে হবে। তারপরে বছর কিন্তু আপনারা টাকাটা পাবেন।
তারপরের সিজনে কিন্তু আপনারা টাকা পাবেন। এই সিজনে কিন্তু আপনারা আর টাকা পাবেন না। যাদের এইরকম reject reason for epic error দেখাচ্ছে তারা কিন্তু এবার আর টাকা পাবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যাদের প্রথমেই টাকা ঢুকেছিল তাদের কিন্তু ট্রানজ্যাকশান সাকসেসফুলি এরকম দেখাচ্ছে। তো যাদের রিসেন্টলি টাকা যাদের রিসেন্টলি টাকা ঢুকেছে তাদের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড দেখাবে এবং যাদের প্রথমে টাকাগুলো ঢুকেছে তাদের কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস দেখাবে। তো আপনারা আজকে অ্যাকাউন্টগুলো সব চেক করে নেবেন। আজকে কিন্তু সবার টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে আপনারা অ্যাকাউন্টগুলো চেক করে নেবেন, দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো চলে এসেছে। তো অবশ্যই চেক করে নেবেন এবং কারা কারা পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা পাননি, কারা কারা টাকা পেয়েছেন এবং কারা কারা টাকা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching this video.